দিকে যেতে হবে আর কি। এখন সমস্যা আলোচনা করলাম, সমাধানের পথটাকে সেটি একটু আলোচনা না করলে আলোচনা শেষ করা।
আমি যদি ছোট্ট একটা পরিসংখ্যান না দিই, কারণ পেট্রোল বোমা নিয়ে তো মিল্লাত ভাই বিরোধী দলকে দায়ী করলেন, বিরোধী মত পথের লোকদের দায়ী করলেন।
জি শারমিন খান,
আমি ছোট্ট একটা কথা বলি, পেপারে যা এসছে সেখান থেকে। 5 ফেব্রুয়ারি জীবননগর যুবলীগ কর্মী পেট্রোল বোমা সহ আটক, যুগান্তর। 6 ফেব্রুয়ারি কুমিল্লায় 2 যুবলীগ কর্মী পেট্রোল বোমা সহ আটক, নিউ এজ। 2 ফেব্রুয়ারি সোহরাওয়ার্দী কলেজের ছাত্রলীগ কর্মী বোমা সহ আটক, বাংলাদেশ প্রতিদিন। 19 জানুয়ারি নরসিংদী আওয়ামী লীগ নেতার ছেলে পেট্রোল বোমা সহ আটক। 5 ফেব্রুয়ারি 14 গ্রামে পেট্রোল বোমা সহ 2 যুবলীগ কর্মী আটক। মানব জমিন 18 ফেব্রুয়ারি ফেনী লক্ষ্মীপুরে অস্ত্রসহ যুবলীগ ছাত্রলীগ 2 কর্মী আটক। শীর্ষ নিউজে এসছে, তারপরে সমস্ত অনলাইন পত্রিকা শীর্ষ নিউজ এবং তারপরে সমস্ত পত্রিকাতে এসছে যে ঢাকা জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক পেট্রোল বোমা সহ আটক। রাজধানীর কদমতলী এলাকা থেকে 4টি পেট্রোল বোমা ও 5টি ককটেল সহ ঢাকা জেলার ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক নূর হোসেন ও তার বড় ভাই কামালকে আটক করেছে র‍্যাব 10। বিএনপির জন্মের পর থেকে বিএনপির ব্যাপারে একটা কথা বলা হয়, bnp নাশকতা আন্দোলন জ্বালাও পোড়াও পারে না, bnp হলো কর্মী এবং সমর্থকের দল। এটা bnp বারবারই প্রমাণ করেছে। ওনাদের বড় বড় নেতারা বলেছেন bnp আন্দোলন তো লুঙ্গি পরে সামাল দেওয়া যায়, bnp আবার আন্দোলন জানে নাকি? বলা হয়েছে লাঠি ছেড়ে রড নেবেন ABM Mohiuddin Chowdhury. Narayanganj 4 আসনের সংসদ সদস্য আমাদের সোনার ছেলে শামীম ওসমান বলেছেন র্যাব পুলিশ বিজিবির দরকার নাই, দরকার শুধু একটা নির্দেশের, এটা পেলেই উনি ওনার দলবল সহ bnp ধ্বংস করে দেবেন। আজকে আমি দেখে আসলাম আমাদের সুদর্শন সমাজ কল্যাণ মন্ত্রীও বলেছেন মাটির সঙ্গে মিশায় দাও যেন লাশটাও আর দেখা না যায়, এটার নাম আওয়ামী লীগ। এগুলো বললে সন্ত্রাস হয় না, নাশকতা হয় না। শুধুমাত্র মান্না সাহেব টেলিফোনে রাজনৈতিক আলাপ করলেই নাশকতা আর সন্ত্রাস হয়। আচ্ছা, আরো কিছু কথা আমার আছে, একটা ছোট্ট গল্প বলি। এক লোককে ঠেলতে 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 দেয়ালের দিকে নিয়ে গেছে। ওই লোক তখন বলছে, ভাই এখন আমি কি করবো? বলে তুই কিও করতে পারবি না। এখন আমাদের যে অবস্থা, আমরা কিও করতে পারি না, নাশকতা তো বহুত দূরের কথা।
তো সমাধান কিভাবে হবে?
সমাধান স্যার একটা কথা বলেছেন খুব সুন্দরভাবে, দুটা সমাধান, দুটা রাস্তা, একটা হচ্ছে দমন। বিএনপিকে আপনি নিশ্চিহ্ন করে ফেলেন, bnp সহ 20 দলীয় জোটের যত নেতা কর্মী আছে নিশ্চিহ্ন করে ফেলেন। ভাই আমাকেও নিশ্চিহ্ন করে ফেলেন, কারণ আমি তো আপনাদের মতের সাথে একমত নই, নিশ্চিহ্ন করেন আমাদের যত ভিন্ন মত ভিন্ন পথ আছে শেষ করে ফেলেন। আর দ্বিতীয় পথ হচ্ছে সংলাপে আসেন, সমাধানের চেষ্টা করেন। সংলাপের কথা বললেই তো আপনারা বলেন আমরা নাশকতাকারীর সঙ্গে বসি না, পেট্রোল বোমা মারার সঙ্গে বসি না। কারা নাশকতা করছে সেটা তো দেখিয়ে দিলাম। তারপরেও বলি, for the sake of argument, তারপরেও বলি, আপনারা কি হিল ট্র্যাক্টসের সমস্যার সমাধানের জন্য বসেন নাই? আপনারা কি হেফাজতের সঙ্গে বসেন নাই? আপনারা কি যখন গত টার্মে নাসিম স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তখন দক্ষিণ পশ্চিমাঞ্চলের সর্বহারাদের সাথে আপনারা বসেন নাই? আপনারা বসেছেন। কেন বসেছেন?
জি
বৃহত্তর স্বার্থে বসেছেন, দেশের স্বার্থে বসেছেন। আজকে আপনাদের আহ্বান করি, বৃহত্তর স্বার্থে, দেশের স্বার্থে সংলাপে বসুন।
সুভাষ সিংহ রায়, ধন্যবাদ রমিন। সুভাষ সিংহ রায়,
আর এই স্টুডিও থেকে বেরিয়ে বাংলাদেশের যে কোনো মানুষকে জিজ্ঞেস করুন যে নাশকতা কারা করছে।
আমি তথ্য দিলাম, আপনি তথ্য দেন।
না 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 না, আপনি আপনি এটা না না ফারহানা আপা, এগুলো বলছেন এটা ব্যবসার কথা, এগুলো ব্যবসা, এগুলো রাজনীতি না।
বাংলাদেশের মানুষকে জিজ্ঞেস করার দরকার নেই, আপনি তথ্য দেন। ব্যবসা তো ভাই আপনারা করেন, চেতনা জঙ্গি এসব তো আপনাদের ব্যবসা ভাই।
না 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 না, আমাকে বলতে দেন, আমি তো আপনার মন থেকে আপনার কথা আমি মন যে আজকে রাজনীতিবিদরা বলছেন, বিশেষ করে 20 দলীয় জোটের পক্ষ থেকে, যে পেট্রোল বোমা তারা কর্মীরা মারছে না, কেউ বিশ্বাস করে না।
ব্যবসা তো আমরা কি করতে পারি না, ব্যবসা করবো কি? লজ্জা করে না র্যাব বিজিবি পুলিশ থাকা অবস্থায় আপনারা একজনকেও হাতে নাতে ধরতে পারেন নাই?
ফারহানা বহু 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 ধরা
লজ্জা বলেন,
জি, উনি বলুন,
আছে, আমার কাছে আছে, আমার কাছে দরকার নেই, বহু বহু ধরা আছে, নাম বলছি আমি।
বলেন, আপনি সোর্স বলেন, নাম বলেন, বলেন, অত বড় বড় কথা না বলে নাম বলেন।
হাতে নাতে ধরা হয়েছে একদিন 22 জনকে।
গান পাউডার দিয়ে মানুষ মারার ইতিহাস কারা সৃষ্টি করেছিল?
না না, এই গান পাল্টা এর ইতিহাস ভুল, এটা ভুল, এটা ভুল, এটা ভুল, ভুল, ভুল।
রেল লাইনের ফিশ প্লেট কারা তুলেছিল? বন্দর দিনের পর দিন কারা অচল রেখেছিল?
আমি এখানে ফারহানা আপা, এখানে আমি তো আপনার মতন করে জোরে বলবো না, আমি জোরে, আপনি কি চিন্তা পারেন?
আপনারা। জ্ঞান তো আপনি খুব ভয়ঙ্কর জিনিস ভাই। কিন্তু আপনারা শোনেনই না তো কথা। আমি তো বলছি কথা সেক অফ আর্গুমেন্ট বলছি যে আপনারা তো ওই লেভেলেও বসেছেন।
না না না, ঠিক আছে, শুনেছি শুনেছি, আমি শুনেছি পুরোটা, আমি পুরোটা,
তাহলে তিন তিনবারে যেই দল ক্ষমতায় ছিল, যেটা রাজনৈতিক দল, সেই দলে 95% লোক বাংলাদেশে যেই দল সমর্থন করে সেই দলের সাথে বসতে আজকে আপনাদের এত আপত্তি
আমি আগে, আমি আপা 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 আপা
উনি বলুন প্লিজ,
কিসের?
আপা আপা, আমি
কারণ আপনারা জানেন বসলে আপনাদের একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ভোট দিতে হবে, ভোটের আয়োজন করতে হবে।
যদি আগে
সেটা করলে আপনারা নিজের নিজের জায়গা থেকেও নির্বাচিত হতে পারবেন না, এটা আপনারা জানেন।
ওনার সময় থেকে চলে যাচ্ছে।
আমার কি সংকট দেখা দিয়েছে
আপনি চাইলেন নির্বাচন
আপনারাই তো বলেছিলেন নির্বাচন দেবেন, আপনারাই তো বলেছেন।
আমাকে বলতে দেন, আপনি কি সংকট দেখা দিয়েছে?
আপনি নিজে ভোট দিয়েছেন মিল্লাত সাহেব? আপনি নিজে ভোট
আপনারা
আমার ভোট দেওয়ার প্রসঙ্গ
দিয়েছেন?
দেওয়ার সুযোগ দিয়েছেন,
না, আপনি
আপনি তো ভোট দেননি।
আপনি তো আমার বাড়িঘর পুড়িয়ে দিয়েছেন।
দলীয় লোক মেরেছেন,
হ্যাঁ, এখন একটি অবাধ
আপনার
জি, আমি
সুষ্ঠু নির্বাচন দেন আপনারা।
কিসের আবাদ সুষ্ঠু নির্বাচন?
আপনার সামনে।
কোথায় পেয়েছেন?
এইটার নাম আওয়ামী লীগ। কিসের অবাধ সুষ্ঠু নির্বাচন?
কোথায় পেয়েছেন? কোথায় পেয়েছেন?
এর নাম হলো আওয়ামী লীগ,
বিএনপির ইতিহাসে কোথায় হয়েছে? আমি তো উদাহরণ দিলাম।
এর নাম আওয়ামী লীগ।
জিয়াউর।